চারিদিকে এখন মোটামুটি দুর্গাপূজার একটা উৎসব শুরু হচ্ছে, ঠিক কিনা বলেন? দুর্গাপূজা কারা করবে? হিন্দুরা করবে, আর আপনারা পাহারা দেবেন নাকি? কি পরিবেশ! ওরা পূজা করবে আর ওদের মূর্তি আমাদেরকে পাহারা দেওয়া লাগবে, ঠিক? আল্লাহ কোরআনে বলেছেন, অমা ইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্মের নাম কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ দয়া করে রহম করে সে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন, এজন্য খুশি না বেজার? আল্লাহ কিন্তু বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। তার মানে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয়ে মরা যাবে না। এ কারণেই কিন্তু আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, একদিক দিয়ে আমরা আগে আছি। এখন আমাদের ভবিষ্যৎ কি? আপনাদের ভবিষ্যৎ কি? হাসিনার ভবিষ্যৎ ছিল একশো একচল্লিশ সাল। হাসিনার গ্রুপের ভবিষ্যৎ কি ছিল? একচল্লিশ সাল। আপনাদের ভবিষ্যৎ কি? না, আমাদের সকলেরই ভবিষ্যৎ হলো মৃত্যু। জোরে বলেন কি? এই মৃত্যুটা কিসের উপরে মরা লাগবে? মুসলমান হিসাবে মৃত্যুবরণ করা লাগবে। এ কথা কার? আল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন আমরা মৃত্যুবরণ করি নাই, কিন্তু মুসলমানের ঘরে আমরা জন্মগ্রহণ করে তাফসিরুল কোরআন মাহফিলে আমরা বসে আছি, ঠিক কিনা বলেন? মা সাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসে থাকা এটা ভালো কাজ না খারাপ কাজ? যত গরমই লাগুক, গরম লাগতেছে আমি জানি। আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য একটা ওসিলা খুঁজবেন। আপনারা মনে করেন না যে ভাঙ্গাচুরা আমল দিয়ে আমরা জান্নাত পাবো, এটা কখনোই মনে করা যাবে না। জান্নাত যদি আমরা পাই তো আল্লাহর দয়ায় পাবো। জোরে কোন কথা ঠিক কিনা? তো আল্লাহ যদি সেই দিন একটা ওসিলা দেখেন যে চাঁপাইগঞ্জের গোমস্তাপুরের মাহফিলে আমার বান্দারা কোরআনের তাফসির শুনতে গিয়া ঘেমে গেছে, এই ঘামওয়ালা শরীরের জন্য আমি জাহান্নামকে হারাম করে দিলাম।
যদি আল্লাহ এই সুযোগ আমাদের দিয়ে দেয়, তাহলে আজকের কোরআনের মাহফিলে বসা আমাদের লাভ না লস? ভবিষ্যৎ। লাভটা কি? ভবিষ্যৎ। অনেকে বলে হুজুর আপনারা খালি ভবিষ্যতের ওয়াজ করেন, মরে গেলে জান্নাত, বাঁচা থাকলে খবর কি? খালি মরার পরের খবর দেন। আজকে শুধু মরার পরের খবর দেব না, আল্লাহর কোরআন থেকে বর্তমান প্রেক্ষাপটে আমাদের খবর আনতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনকে বলা হয় খবরে ওয়াহেদ, এক নম্বর খবর। কয় নম্বর খবর? বাংলাদেশে যত খবরের কাগজ আছে সমস্ত খবরের কাগজে ভুল আছে, ধোকা আছে, গাঁজাখুরি আছে, আছে না নাই? কিন্তু আল্লাহর কোরআনের খবরের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো গোজামিল আছে? কেমনে বুঝলেন? এই কোরআনে বলা আছে, মাশাআল্লাহ। এই বলা কথাটা আপনারা বিশ্বাস করছেন, ঠিক না? যার জন্যই তো আপনারা স্লোগান দিলেন, আল কোরআনের আলো কুটিয়ে জ্বালাবে। হ্যাঁ, কেন দিলেন? যে মানুষের তৈরি সংবিধান দিয়ে, বাহাত্তরের সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশকে সুন্দর করা যাবে না। বাংলাদেশকে সুন্দর করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা বুঝবার পারছেন। জালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। মনে করেন না যে কোরআনের মাহফিলে আবু জেহেল হেদায়েত পাবে, এটা মনে করেন না। আবু জেহেল কোরআন শুনবে কিন্তু কোরআন থেকে হেদায়েত পাবে না, হেদায়েত পাবে আবু বক্কর। জোরে কোন কথা ঠিক কিনা? সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে আবু জেহেল, সারা রাত। সকালবেলা গিয়া গল্প করছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। দেখছেন, সোনাল্লাহ কোন কোরআনের পক্ষে কথা বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী। আমাদের বাংলাদেশে কিছু আছে যারা বলে আমরা শরিয়া আইনকে বিশ্বাস করি না, আমরা কোরআন দিয়া দেশ চালাবো না। এরা হলো আবু জেহেলের মতন, কোরআন শুনবে কিন্তু বাস্তবে আল্লাহর কোরআন গ্রহণ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কি সুন্দর কথা, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? ধরলে, শুনলেই যদি এত মজা হয়। এই যে আজকে আপনারা শুনবার আইছেন, অনেকে আমার সঙ্গে দেখা করে বললেন, হুজুর আপনার ওয়াজ আমরা অনেক আগে থেকে শুনি, কিন্তু আপনাকে আজকে প্রথম দেখতেছি।
হ্যাঁ, তো আবু জেহেলের মতন শুনলে হবে কি? কন শুনলে হবে? আবার বলবেন বজলুর রশিদ তো সেই সুন্দর ওয়াজ করে রে, মানুষ বুড়া হোক কিন্তু ওয়াজ হলো জুয়ান, বুঝলেন না? তো এখন সেরকম তো আবু জেহেলও বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারি না। আবু সুফিয়ান বলতেছে নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? ধরলে ঠেলা আছে। এখানে এমন অনেকগুলো মানুষ আছে যাদেরকে যদি কোরআন বলা হয় ধরো তো, তখন চিন্তা করবে কোরআন ধরার মতন পরিবেশ তো আমার শরীরের মধ্যে নাই। দেখেন আপনার এমন একটা শরীর, যেই শরীর দিয়ে কোরআন ধরবারই পারবেন না, কারণ লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শই করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র না হবা। যেই কোরআন ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআন যদি বাংলার মুসলমান গ্রহণ করে, তাদেরকে আর পিছন দিকে তাকাতে হবে না। তর তর করার ফানা লাকা যিকরাক আল্লাহ কবুল করে নিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আসুন আমরা আল্লাহ শুকুর আদায় করি যে আল্লাহ ভাগ্য গুণে আমাদেরকে এমন একটা নবী দিয়েছেন, তিনি শুধু নবী না, তিনি হলেন নেতা। তিনি শুধু কি না, নবী না, তিনি কি? নেতা। আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি আমরা ধরি, এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব চলবি না। এটা ডাইরেক্ট কথা। আবু জেহেল বলতেছে কোরআনকে যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, আমরা কাউকে নেতা হিসেবে মানি না, একজনকে মানি যিনি আমাদের নবী। যিনি কি? নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। লাইলাতুল মিরাজে আল্লাহ নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিলেন, সেই ফেরেশতার নাম হলো জিবরাইল। জোরে বলেন নাম কি? আর আমাদের সঙ্গে সবসময় কয়টা ফেরেশতা থাকে? আর নবীর সঙ্গে কয়টা? একটা। আপনারা হয়তো বলবেন হুজুর নবীর দুই কান্দে দুটা ফেরেশতা নাই? না, নবীর কান্দ চড়ার মতন যোগ্যতা কোনো ফেরেশতার নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইরে করে দিবার পারবে না।
কারণ আমরা এমন একটা আল্লাহ পেয়েছি, লিমা তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ যেটা বলে সেটা করে, ঠিক কিনা বলেন? না না খালি এমনি এমনি। আল্লাহ বলেছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দিবে। ওগো নবী, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বার করে দিবার পারবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। জিবরাইল কয়, কে রে? যে নবীর কাছে আমি আল্লাহর কোরআন নিয়ে বললাম, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। বিশ্ব জগতের মধ্যে জান্নাত আছে না নাই? এ কথা কন, আছে না নাই? বিশ্ব জগৎ খালি বাংলাদেশ? যেই নবী হচ্ছেন রহমত স্বরূপ নাজিল হয়েছে, আর সেই নবী এত রাগ করলো। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পক্ষে কথা বললাম, আপনি এত গরম হওয়ার কারণ? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। নবীর উম্মত কারা? দুর্গা পূজা যারা করবি তারা নাকি? আচ্ছা, আপনার পূজা করলেন না, কিন্তু পূজার বাড়ি দেখবার গেলেন, পূজার মেলাত গেলেন, চলবে? বুখারী শরীফের হাদিস, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাসাব্বা কওমিন ফাহুয়া মিনহুম, যে জাতকে অনুসরণ করবেন ওই জাতের সাথে হাসন নাসর হবে। তো এখন ব্যাপার হলো, আল্লাহ রাসূল বললেন, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য প্রবেশ করব যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতানিকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, কারা কারা করলেন না? এখন বলেন, যেই নেতা জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আমরা সেই নেতার অনুসরণ করব। যেই নেতারে ভোট দিলে সংসদে গেলে আমাদের কথা মনে থাকে না, সব টাকা বিদেশে পাচার করে, ধরে কোন ঠিক কিনা? আমরা কোন নেতার পিছনে ঘুরব? কতগুলো চাংচা বের হয়েছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা এমন নেতা মানি না, আমরা সেই নেতাকে মানব আল্লাহ যে নেতা সম্পর্কে কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি।
উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও তাহলে রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমরা কোনো নেতার আদর্শ মানি না, উমুকের আদর্শ, উমুকের আদর্শ, উমুকের আদর্শ না, কারো আদর্শ না, একমাত্র আদর্শ হবে আমাদের নবী। জোরে কণ্ঠে। আমরা এমন একটা নবী পাইছি যেই নবী জান্নাতে প্রবেশ করবে না, আমাদেরকে বাহিরে রেখে আমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। খুশিরা বেজার? তাহলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ।